হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি বর্ধমান, আমাদের কৃষ্ণকালী মন্দির। তাই এখন আমরা jhargram-এ টিকিট কাটছি। এই যে অনলাইন টিকিট কাটা হচ্ছে। আমাদের জার্নি হবে jhargram to Bardhaman journey. আমার ভাইপো টিকিট কাটতে হলে ঘুরে দেখালো। একটা জেঠু একটা এসছে, জেঠু যাচ্ছে আমাদের সাথে। আর বাড়ির সব ফ্যামিলি যাওয়া হচ্ছে আর কি, সবাই দাদা বৌদি ওরা আছে সবাই, পাড়ার জেঠিমা আছে। এবার ফাইনাল টিকিট কাটা হয়ে গেলো। এই যে ইস্পাত টিকিট কাটা হয়েছে। আমার মোটামুটি jhargram থেকে বর্ধমান পর্যন্ত টিকিট কাটা হয়েছে। একক টিকিট নিল 18 বছর উপরে যাদের, তাদের নিল হচ্ছে 110 টাকা, আর হচ্ছে বাচ্চাদের হচ্ছে 65 টাকা। তারপর টিকিট কাটার পরে যে রাস্তায় যাচ্ছি, এখন ওভারব্রিজ উঠবো। সবাই আগে দিয়ে আছে, আমি পিছনে একটু video করছি আর কি। সামনে পাঁচির সব আগে যাচ্ছে, দেখো এই যে সবাই যাচ্ছে আগের দিকে। কিছু গাড়ি এখন আসবে, যে এখন ওভারব্রিজে সিঁড়ি ধাপে উঠছি এখন। না, এখানে এই সিস্টেমও করা আছে জানো বন্ধুরা, লিফট সিস্টেম আছে। লিফটে ওঠা হয়নি আর কি, সবাই উঠতে পারে না, গ্রামের লোক মানুষ সবাই উঠতে পারে না, তা সিঁড়ি ধাপে ওঠা হচ্ছে। গাড়ি আছে বন্ধুরা, গাড়ি থাকে তো 7:30-র সময় গাড়ি আছে, স্টিলে যাবো আর কি। এই যে এখন ওঠা হচ্ছে সিঁড়ি ধাপে, কিছুক্ষণ ওঠা কমপ্লিট হবে। তারপরে যে সবাই উঠতে পারছে না, একটা জেঠিমার একটু শরীরটা খারাপ তো, হাঁটু ব্যথা, উঠতে পিছনে আছে। উঠে গেলাম সিঁড়ি ধাপে, এখন কিছু নামবো। এই যাচ্ছি ব্রিজের উপরে, যাচ্ছি ব্রিজের উপরে, ব্রিজের উপরে পৌঁছে নিচে নামা হবে। অনেকদিনের ভাবছিলাম কবে যে কবে যাবো মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দির। অনেকদিন পর আজ সময় হলো, অনেকদিন পর যাচ্ছি সবাই মিলে, সব পরিবারে। গ্রামেরও আছে জেঠিমা। যে ফাইনালি নামবো, যে প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে এখানে সামনে চলে এসেছি। দিদিভাই আর সবাই আছে, আমাদের শুভমবাবু আছে। দিদিভাই বলছিলো যে ফোনটা ভালোভাবে ধরো আর কি, আমাকে বলছিলো হচ্ছে ফোনটা ভালোভাবে ধরো, ফোনটা পড়ে যাবে। আমি না না পড়বে নি। হাসাহাসি হচ্ছে, বলছে video করছো তুমি? হ্যাঁ হ্যাঁ।
এই যে ফাইনালি পৌঁছে গেলাম তার প্ল্যাটফর্মের সামনে। এই যে সামনে ইস্পাত যাচ্ছিল, একটা ইস্পাত। এটা হচ্ছে কোন ইস্পাত বলতে পারছি না, তবে কালো ইস্পাতটাও যাচ্ছিলো। এই যে স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন ভালো একটা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনের ভেতরে একটা video করে নিই, কী বলবো বন্ধুরা, শ্যুট করে নিই একটু। এই যে আমার দিদিভাই কিছু একটা যেন বলছিল, মনে পড়ছে না। আমি যখন করছিলাম, বাবু কি যাচ্ছে বলছে, হ্যাঁ বলল বাবু কোথায় যাচ্ছ? বলছে হচ্ছে মামা, মামা যাচ্ছি, মামা। হ্যাঁ মামা যাচ্ছ তুমি? মা মন্দির যাচ্ছি। দিয়ে হচ্ছে যে একটু অন্ধকার লাগছিল আর কি ওয়েদারটা। তো সামনে যে আগের যে এখানে যে ছিল না ব্রিজটা, আগে যে ওভারব্রিজ ছিল এটা ভেঙে দিয়েছে, ভেঙে নতুন ব্রিজ হবে, গর্ত হয়েছে জায়গাটা, গর্ত হয়েছে, ওভারব্রিজ ছিল এটা হচ্ছে জিসিবি দিয়ে মাটি তুলেছে, তারপরে পরে জায়গাটা পুরো গর্ত হয়ে গেছে। দেখছো বন্ধুরা সব কী অবস্থা হয়েছে। তো ভাবলাম আমি একটু জায়গাটা দেখাচ্ছে, এখানে একটু video শ্যুট করে নিই, শ্যুট করছি তাই আর কি। তো শ্যুট করে নিলাম একটু, শ্যুট করা হয়ে কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে ট্রেনের মধ্যে উঠে পড়েছে, কারণ প্রচুর ভিড় ছিল ট্রেনে। তো ভাবলাম ট্রেনের সময় ওঠার সময় video করবো, কিন্তু তখন করতে পারলাম না, প্রচুর ভিড় ছিল। তাই ভিড়ে একটু video করছি আর কি। দেখো ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ পেরিয়ে গিয়েছিলাম বন্ধুরা, পেরিয়ে গিয়েছিলাম। উঠেছি উঠে পড়েছি, যাবো। এটা কত টাকা হয়েছে কি করে এখন হাওড়ায় গিয়ে নামবো। যা হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে সিট পেয়ে গিয়েছি, সিটে একটু বসে পড়লাম আর কি। ফাইনালি পৌঁছে গেলাম। এখন পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে গিয়ে একটু video শ্যুট করলাম। এখন আর আবার ট্রেন একটা ধরতে হবে বন্ধুরা। এই যে দেখো হাওড়া স্টেশনটা সবাই দেখো, যারা হাওড়া স্টেশনে কোনোদিন আসোনি তারা দেখো বন্ধুরা ভিডিওটা। আমি হাওড়া স্টেশনে প্রায় 10 থেকে 12 বার এসেছি। তখন আমি আগে তো আসতাম, তখন কোর্ট মাঠ হতো, মাঠ আসতাম আর কি। মানে পুলিশ লাইনের পুলিশ লাইন তারপর ঢুকে নিস, তারপর হচ্ছে এসএসবির মাঠে মাঠে যেতাম, গিরি এসএসবির মাঠে যেতাম, তারপরে সিআরএসের মাঠে যেতাম, তখন এসেছিলাম আর কি। এবার এসেছিলাম, এখন প্রায় 5-6 বছর যাওয়া হয় না। অনেকদিন পর আবার হাওড়া স্টেশনে আসলাম, যাওয়া হচ্ছে যে ফাইনালি কিছুক্ষণ বাদ আবার ট্রেন চলে আসলাম।
আবার হাওড়া যেতে হবে। হাওড়ায় চলে এসেছি আর কি। হাওড়া হচ্ছে আসার পরে এখন হচ্ছে বন্ধুরা দেখো, ওই যে এখন হচ্ছে মেট্রো স্টেশন, যে সামনে আছে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন সামনে একটু video করছিলাম, তাই পুলিশ ছিল, পুলিশ এখানে আছে আর কি। হাওড়া স্টেশনে পুলিশ আছে, পুলিশ তো চিল্লা হল্লা অনেক করছে, বলছে বলে করো না video করো না, video করো না। করে গেলাম বর্ধমান
বাসি চলে আসলাম আপনার শহরে।
বন্ধুরা, বর্ধমান স্টেশন পৌঁছে গিয়েছি।
তারপর সমস্ত দিদিভাইকে জানাই ভালোবাসা, সবাই কিন্তু ভালোবাসা দিও।
দেখো সবাই বর্ধমানবাসী সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট করবে।
আপনার শহরে বর্ধমানে চলে এসেছে, দেখো সবাই।
আমাদের বর্ধমান স্টেশনে কৃষ্ণকালী মন্দির যাচ্ছি।
বাই, সবাই লাইক করবে।
বাই।